তো এখন বিকেল হয়ে গেছে, মা ওই যে তাল সিলি বানিয়েছে। আমাদের এখন বৎসরে তো একবার তাল খাওয়া হয়, সারা বছর তালে বেতালে কাম করি, বছরে একবার তাল খেয়ে তাল ঠিক করি। তাল তো আবার ঠিক থাকে না, তার জন্য তাল খাওয়ানো হয়। নাচপার নাচপার গেলে তাল হয় না, হাঁটতে গেলে তালে পড়ে না, কথা বলতে গেলেও তালে পড়ে না। এই জন্য সারা বছরে একবার তাল খাইলে বছরটা মোটামুটি ভালো যায়, তাল থাকে। তো এখন মেয়াদ শেষ হয়ে গেছে, সারা বছরের রান্না শুরু হয়েছে, তাল খেলে সে আবার তাল হবে শুনলে।
আর বইলা খেয়ে দেবো সারা বছর এরকম করে খাওয়া তাল হচ্ছে।
সারা বছর খেয়াল বাড়াতে অনেক ঠিক করে রাখবো, ফ্রিজ রাখবে,
ফ্রিজে খেয়ে দেবো আর একটু করে খামু আর তাল হচ্ছে।
আর শুনলে তাল থাকবো, তাই না?
তাল বেতাল যে স্মরণ করো, তালে রে আর বেতাল রে স্মরণ করো না, তাল বেতাল।
হ্যাঁ। তো ভাদ্র মাসে কয়দিন আজকে?
হ্যাঁ,
ভাদ্র মাসে কয়দিন?
আজকে দিন গেছে সোমবারে।
ভাদ্র মাসে তার আবার আমাদের তাল তোলা লাগে না ঘরের সামনে।
হ গল্লা লাগে
আজকেই তো জ্বলাম লাগছে
খারাপই আনবি।
শনিবারে।
হ্যাঁ,
আজকে দুইটা তাল আনছি, বড় বড় দুইটা তাল আনছি, চল্লিশ টাকা নিছে, বিশ টাকা করে নিছে এক তাল,
আটে আছে তিন আটে কিলো।
তিন আটি।
হ্যাঁ,
একটা তালের মধ্যে তিনটা অ্যাড হয়েছে।
তিনটা হয়েছে, দুইটা ফাঁকি কথা তিনটা হয়েছে, এ ওরাই তিনটা হইব, ছয়টা আছে। আজকে করছে ভালো।
তালেও ঝামেলা আছে, চিনি লাগে, নানান
চিনি ছাড়া খানে না, চিনি দিয়ে গুইটা গুইটা যা যায় না বেশি স্বাদ লাগে।
হ্যাঁ, দুধ লাগে।
হম, তালের গলা তাও গুণ লাগে, আবার তো স্বাদ লাগে, মশলা আছে।
তাল খেলে কে শুলে তাল হয় না বড়?
তাল হয় কয়তো ওই আগের মেশে কইছে লড়াই আগে তাল খাই এলোছে,
তাল খায়,
তাল আগে তাল খাই এলো। আরে
এই ফলের নাম তাল রাখছে যে কোনো একটা কারণেই তো রাখছে, তাল হবে নিকে তো তাল রাখছে।
হম, স্বাস্থ্য আছে তেরা বেড়াই।
সবে হাস করে কয় না শুনো না। আগে তেরো দিনে হাস করে হারারে নেই আমার গায়ে কি আসার
হুম,
হেমন্ত আসার
ভাদ্র মাসের তেরা বারো মাসে তো এই করেন নাকি, নল রাজার হাসর কর নাকি, তাই না?
হাস করবো। হুম,
মহাভারতের একটা গল্প কাহিনী আছে।
হ্যাঁ, কত হাস কইছে তেরো দিনে হারারে নেই এখানে রাইতে। হে ই পাড়া গুলো পাড়া পাড়া গুলো পাড়া বেয়া পাড়াই নিয়ে গেছে
হ্যাঁ, আগে শাস্ত্র কর নাকছে, নল রাজার শাস্ত্র, শ্রীবাস রাজার নল রাজার।
হাস করতেছে। হুম, তা নেই কে হানি দেখি হাস করতে আরে না
আমার দাদা আবার মহাভারত পড়ছে তো, ওই যে পড়া পড়া মানে ছন্দ আকারে গান গাইকে শোনাইছে সবারই নল রাজার শাস্ত্র।
ওই এরানি দেখো।
ভাদ্র মাসে তারা আগে মোটামুটি শেষ করেন নাকি এটা শাস্ত্রটা,
হ্যাঁ,
তারা বারার মধ্যে শুনুন নাকি এই কাহিনী। তারপর দাদু নাই মারা গেছে, অনেক কেউ আর এরকম পরে না।
হুম,
যাই তো কি করবা এখন তাল না গৈসাই করবা না বড়া বানাইবে না কি আজকে?
কাল বসুম বড়া বানাইবো, কলার বড়া, তালের বড়া।
হুম,
হুম, গসানো ঠেলা তাল না
হাত কালিয়া হয় বিশ করে দেয়।
খাওয়ান ব্যাকি দেখো, এটা মিশিয়ে দেন না, হাত তো দেখি মিশিয়ে দেয় তালে হাতে ডলর না চালার মধ্যে নই ডলর না তো ছয় ডাহি
হুম,
কত তাই দেন খাওয়া শিখাইছে মালিক। এমনি নইবে, এমনি গোস পা চালাই নইবে।
এটা তো ব্র্যান্ডিং করা যাবে না, তাই না?
হ্যাঁ, এটা চালাই নইবে গোসর লাগবো।
এটা গসা ছাড়া পাই নাই।
খাওয়া তো হেঁটে শুকাইছে তাই তো তালকে এমনি খান নাকি এমনি গৈসা গৈসা খাইবে। এই দুই আটিতে খাই গাইছে।
ঝামেলা আছে, এত সহজ না, তাল খাওয়া মুখ দেয় না।
হুম, হাতে তাল হয় না শুনলে
হুম, তাল খাবার আসলে তাল বানানো লাগবো, টলানো লাগবো, তারপর সে তালে বসলে
তাল গৈসা গৈসা তাল বানানো
হম বেতালে ডলন লাগবো, খেয়ে তাল।
ভালোই রকম রে, দুইটা করে আটি করতেছ, তাল ভালোই পড়তা করে
হ্যাঁ খাই আছে, এত দই লাগে সাদা গরম লাগবো।
হাই আছে। হ্যাঁ ভাই, হলো কটা তিনটা ডলছ তাই না?
হ্যাঁ এটা দিয়ে তিনটে।
তিনটা ডলা আছে, তিনটা আটি ডলা আছে। মনে করেন মনে করেন একটা তাল ডললো, এক তালে তো হয়ে গেছে।
হ্যাঁ
স্কুলের দিকে আসলো ছাত্রী।
পাগলা কেরা
দুই পাইছি না
খালে দিয়ে দেখতে আসে নাকি দিয়ে সমানে একটুখানি।
হ্যাঁ
তো পূজার মা যে কথারে নিয়ে প্রাইভেটে গেছে, এদিকে মা আবার সীতা বেড়ে অডি বানছে, সীতা বেড়ে দিয়ে তালের তালের ই দিয়া খাইব তা নিয়ে।
তালের বড়া বানাইবো বান্না, হ্যাঁ কলার বড়া বানাইবো। আমি আবার ওই সাদা পিঠা চিটি পিঠা উঠি গেছি। তালের নিরামিষ খান নাগে, তাই আজকে তোর বানছি। খাও আমারও তো খাইবার মন নয়, তা তো খাই আরি না আমি। হম
এটা গুলো সুন্দর হয় ফুল।
এটা আরো ফুলছে
হুম।
তালের পিঠে।
এখন সন্ধ্যা হয়ে গেল, তো পূজার মা এসে কথারি নিয়ে প্রাইভেট দিয়ে। তো আসলো ফুলাবানের পড়াশোনা করে দেখলে একটু সময় দিতে হয়, যার কারণে সবকিছু তো একসাথে হয় না। তো পূজার মা এসে নিয়ে কলার বড়া, তারপরে এসে
তালের বড়া।
তালের বড়া, দুটোটা একসাথে বানাইবো।
তো এটা কোনটা করতেছ? তালের বড়া।
তালের বড়া।
এটা তালের বড়া। মানে ভাদ্র মাসে তেরা বড়া পর্যন্ত তো খাওয়ার নাকি নিয়ম হিন্দুকে, সেজন্য নিয়মটা করা হচ্ছে।
হুম
তারপরে জন্মাষ্টমী উপলক্ষে তালের বড়া খাওয়া হয়েছে।
খাওয়া
বাবে খাই নাই, আমরা খেয়েছি।
এখানে আবার কয়েকটা বানানো হয়েছে,
তো জোড়া মুঠা সুঠা চিকন চুকন গা
কিন্তু বানাতে সময় লাগে।
আজকে বার তালের তা খান নাকি বার মতন তেরা বেড়া।
হুম, তেরা বেড়ায় বার মতো খাওয়ার নাকি,
হম, কালকে গাছটি করবি, চোখটি ফালে দিবি তেরা বেড়া খা।
গাছ ঝুলান লাগে,
কাঁঠাল গাছে চোখ বাকটি ফালে দিবি।
হুম
মা ডাক দিয়ে চয়ন করতে পারিস তাই না মা?
হুম
মিষ্টি নাগাল হইতাছে।
এটা রসে
মিষ্টির নাগাল হইতাছে।
চিনি জাল দিয়ে আবার রসে সের দেও, দেখো খাইতে করতে তালের মিষ্টি হয়ে যাবে।
এটা
এমনিও মিষ্টি আছে তালটা, আবার এমনিও স্বাদ হইছে।
তাল দিয়ে আরেক ধরনের পিঠা বানানো যায়, দুধ টুধ দিয়ে,
এক ধরনের কত ধরনের পিঠা বানানো যায়,
দুধ দিয়ে জাল কইরে তারপরে তোমার ওই তারপর চিনি আর জল দিয়ে দিয়ে তারপরে রস বানিয়ে তারপর ছেড়ে দিলেই তালের ই হয়, পিঠা হয়।
তুমি একদিন বানাও
এটা তো তালের বড়া, আর তালের পিঠা বানানো যায় আলাদা ভাবে।
ভালো। আরেকদিন তুমি তালের পিঠা খাই, আজকে আমরা তালের বড়া খাই।
দো মানে বানা মানে একদিন তালের পিঠা।
আজকে তো তালের বড়া খাওয়ার নিয়ম।
হম,
তেরো দিনে তালের বড়া, কলার বড়া, চিতই পিঠা এগুলো খাওয়ার লাগে।
দাও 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 দাও।
নরম হয়েছিল তালের বড়া গুলো।
আমি
তালের নিরামিষ চিতই পিঠা, এটা যে কলার বড়া তালের বড়া দুইটা মিক্সার এখানে সবাই পরিবেশন করা হয়েছে।
কলার গলা তালে করে পরিবেশন।
আজকে খবর আছে গরম, প্রচুর গরম। যেমন তালের বড়া গরম গরম চিতই পিঠা দেখাই না তালের বড়া।
তারপর ডুবুস এটাই।
কথা কম তালের হাসপাতাল রইল না না।
হ্যাঁ, তারপর আমার পেটে
হুম।
আমার হাতের
বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা।
সবাইকে শুভরাত্রি।
তাল খেয়ে যান।